ফিরে এলাম বিরতির পর। আজ প্রগতিশীল নাগরিক সমন্বয় মঞ্চ শিলচরের পক্ষ থেকে শিলচরের বৃহত্তর মালুগ্রাম এলাকায় জলকর, পৌরকর সহ অন্যান্য কর বৃদ্ধির প্রতিবাদে বিকেল চারটায় আর্যপট্টির দুর্গাবাড়ির সামনে থেকে পথসভা শুরু করে দেবীপ্রসাদ পাঠশালা, মথুরামুখ, ঘনিয়ালা, মোকাম ইত্যাদি হয়ে ইটখোলা তেমাথায় সবাই জড়ো হয়। সেখানে অনুষ্ঠিত ধর্নায় বক্তব্য রাখেন সংগঠনের অন্যতম উপদেষ্টা হরিদাস দত্ত, আইনজীবী জ্যোতিপ্রকাশ ভট্টাচার্য, সংগঠনের কার্যকরী সভাপতি আইনজীবী ধ্রুব সাহা, সুভাষ পাল, সাধারণ সম্পাদক বাসুদেব শর্মা, সাংগঠনিক সম্পাদক কিশোর ভট্টাচার্য, মহিতোষ পাল, সীমান্ত ভট্টাচার্য সহ সংগঠনের কর্মকর্তারা। বক্তারা বলেন যে অন্যায়ভাবে পৌর কর্তৃপক্ষ জল একশো পঁচিশ টাকা থেকে বৃদ্ধি করে তিনশো টাকা করে দিয়েছে। তাছাড়া বৃদ্ধি করা হয়েছে ট্রেড লাইসেন্স ফি, জমি কেনা বেচার কর, প্রপত্রের দাম সহ বিভিন্ন ধরনের কর। অথচ পৌর আইন বলছে নির্বাচিত পৌরসভা ছাড়া কারো পৌরকর বৃদ্ধি করার ক্ষমতা নেই। তারা বললেন, শহরের রাস্তাঘাট ভেঙে চুরমার হয়ে গেছে, অথচ ন্যূনতম মেরামত করা হচ্ছে না। পৌরসভা শহরকে জঞ্জালের স্তূপ বানিয়ে রেখেছে। অল্প বৃষ্টিতে শহরের রাস্তাঘাট ডুবে যায়। শহরের জল নিকাশি ব্যবস্থা বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন না করে তৈরি করার ফলে তা কার্যত জমাজল সমস্যা আরো বাড়িয়ে দিয়েছে। তারা বলেন, অন্যায়ভাবে বর্ধিত পৌরকর প্রত্যাহার না করলে আন্দোলন আরো তীব্র রূপ ধারণ করবে। ধর্নায় এছাড়াও সামিল হন কমল চক্রবর্তী, হায়দর হোসেন চৌধুরী, সুভাষ পাল, নন্দুলাল সাহা, কৃষাণু ভট্টাচার্য, প্রদীপ নাথ, অরিন্দম দেব, চম্পলাল দাস, মলয় দত্ত, প্রতিমা দাস, অঞ্জলি দেব, বাবলি ভৌমিক, রামেন্দ্র ভট্টাচার্য, ত্রিদীপ পাল সহ অসংখ্য নাগরিকগণ।
চব্বিশ থেকে যেখানে আমাদের ছিল একশো পঁচিশ টাকা প্রতিটি কানেকশনে, সেটাকে করে দেওয়া হয়েছে প্রতিটি কানেকশনে প্রতি মাসে তিনশত টাকা। তার সাথে নানা রকম ফল পৌরসভাতে আমার আমাদের যেতেই হয়, ঘর বাড়ি বানানো, জমি জায়গা কেনা বেচা করা, নানা কারণে আমাদের পৌরসভাতে যেতেই হয় এবং নানা রকম প্রপত্র আমাদের জোগাড় করতে হয়।